আসলে পর্যাপ্ত পরিমাণ বন্যা হয়েছে। চলুন দেরি না করে বন্যাটা দেখে আসি। দেখুন কি অবস্থা পানির, এত পরিমাণ চাপ, কি আর বলবো, বলার ভাষা নাই। এটা কিন্তু জমি, এটা কোনো বিল বা নদী না, এটা জাস্ট একটা জমি। জমিতে এত পরিমাণ পানি, তো বুঝতে পারতেছেন কি অবস্থা বন্যার। আসলে পানির এত পরিমাণ চাপ যে আপনারা কাছে থেকে না দেখলে বুঝতে পারবেন না। আমাদের এলাকার ধান রোপণ মানে সব কিছু একদম থমকে গেছে আর কি, এমন অবস্থা। চতুর্দিকে এই পাশে এই অবস্থা, যে পাশে দেখেন সেম অবস্থা। সবগুলো কিন্তু জমি, এগুলো খাল বা কোনো ইয়ে না, নদী না, এগুলা জাস্ট জমি। যাই হোক, ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, সকলকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন কি অবস্থা, আল্লাহ মাফ করুক। এটা হচ্ছে আপনার পারশুন গ্রাম, এটা ধরে পারশুন, এটা হচ্ছে গুলিয়া এদিকে। তো পারশুনের পাথার মানে জমির এই অবস্থা। এত পরিমাণ বন্যা হয়েছে, মানুষের যেগুলো জমি লাগানো ছিল, এর মানে পানির নিচে কিন্তু জমি লাগানো রয়েছে, ঠিক আছে, সবগুলো ফসল ডুবে গেছে। খুব করুণ অবস্থা এলাকার লোকজনের। এটা হচ্ছে আপনার পারশুন গ্রামের জমি এগুলা, নন্দীগ্রাম থানা।
কি আর বলবো, এগুলো দেখে জাস্ট বলার মতো কোনো ভাষা নেই। আপনারা দেখেন কি অবস্থা, দুই পাশেই মাঝখান দিয়ে যে এটা হচ্ছে রাস্তা, আর দুই পাশে একই অবস্থা, এই পাশেও যা এই পাশেও একই অবস্থা। দেখেন এটা হচ্ছে আপনার, এটা পার্সনেরই, আর আপনার হচ্ছে ওই যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে আপনার ধরে চাপাপুর বাজার। আসলে আমার বয়সে আমি আমার এলাকায় এরকম বন্যা কখনো দেখি না এর আগে, এটাই ফার্স্ট দেখা। আর আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ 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 সবাইকে হেফাজত করুক। এগুলো সবগুলো জমিতে কিন্তু ধান রোপণ করা আছে, তো দেখেন কি অবস্থা, এগুলো ধান কিন্তু আর একটাও হবে না। আবার সেই আপনার বন্যা চলে গেলে নতুন করে ধান রোপণ করতে হবে। আসলে আপনাদেরকে লাইভে দেখানোর উদ্দেশ্য এটা একটাই, এর আগে আমি এরকম বন্যা আমি দেখিনি কখনোই আমার এলাকায়, এই জন্য আর কি। ওই যে দেখতে পাচ্ছেন সামনে সোজা, ওটা হচ্ছে আপনার চাপাপুর বাজার। আর ওই যে ওটা হচ্ছে বাঁধ, নদীর বাঁধ, এই বাঁধের ওই পিসটা হচ্ছে আপনার নদী, নাগর নদী যেটাকে বলে। আর এই অবস্থা এদিকে। আসলে আপনারা তাদের জন্য দোয়া করবেন, সবার জন্য, আল্লাহ যেন অত তাড়াতাড়ি তাদেরকে ভালোভাবে আবার ধান রোপণ করার তৌফিক দান করেন, আর এই বন্যাটা যেন চলে যায়। আসলে আমাদের দোয়া ছাড়া তো আর করার কিছু নাই। আর ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। শুধু পানি আর পানি, চারিদিকে শুধু পানি, আর মাঝখান দিয়ে যে রাস্তা, আমি কিন্তু হেঁটে যাচ্ছি, এই রাস্তাটা পাকাও না, মাটির রাস্তা, কোনো গাড়ি ঘোড়া চলে না।
আপনাদেরকে শুধু দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা। ভিডিওটা সবাই একটু শেয়ার দেবেন। আর কে কোথা থেকে আপনারা যুক্ত হয়েছেন, দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে রয়েছেন 18-20 জন। সবাই একটা করে কমেন্ট করলে 20টা কমেন্ট হয়। সবাই একটা করে কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে। তবে আর যাই হোক, এ জায়গায় অনেক মজা পাওয়া যাচ্ছে, বাতাস অনেক। ওই যে সামনে দেখতে পাইতেছেন ওই যে বাড়িঘর ছোটো ছোটো দেখা যাচ্ছে অনেক দূরে আর কি, ওটা চাপাপুরের কাছে, চাপাপুর বাজারের কাছে। ওগুলো বাড়িঘরে পানি উঠছে। এইদিকে যে এটা দেখা যাচ্ছে পার্সন গ্রাম, এই গ্রামে পানি উঠছে। সব একটা করে কমেন্ট করবেন কে কোথা থেকে যুক্ত আছেন। আচ্ছা, রাকিন আহমেদ লিখছেন হাই, হ্যালো ব্রাদার, কী অবস্থা, কেমন আছেন আর কোথা থেকে যুক্ত হয়েছেন আপনি অবশ্যই বলবেন। আর এর মাঝে চোখে পড়ে গেল আরেকটা জিনিস, যেটা নিয়ে আমরা ছোটোবেলা থেকেই একটু পানি হলেই আর কি মজা করতাম যখন ছোট ছিলাম। এই যে দেখেন, কে কে চেনেন এই জিনিসটা, এই জিনিসটার নাম কি সবাই একটু বলবেন। কলার গাছ দিয়ে বানানো, তো আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় কলার গাছের ভুঁড়া। আপনাদের কার এলাকায় কী বলা হয় অবশ্যই কমেন্ট করবেন। এগুলো সব ছোটো ছোটো বাচ্চারা বানাইছে মজা করার জন্য আর কি। আর সবাই একটু লাইভটা শেয়ার করবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন কমেন্টে। দেখছেন কি অবস্থা, সামনে বাড়িঘর দেখতে পাচ্ছেন, এগুলো বাড়ির উপরে কিন্তু পানি উঠে গেছে, উঠানে পানি। বটের গাছ তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে আমার কাছে বটের গাছটা, তো আপনাদেরকে দেখালাম। যাই হোক, এই জায়গায় একটু দাঁড়ান দেখ নাকি, অনেক বাতাস আছে, মজা লাগতেছে। ওটা হচ্ছে আপনার বনগ্রাম যাওয়ার রাস্তা, গুলিয়ার সুইচ গেট আছে দুন্না বলে, দুন্না থেকে বনগ্রামের রাস্তা ওটা।
সবাই একটু নিজ নিজ দায়িত্ব ভিডিওটা শেয়ার করবেন। আর কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই সবাই বলে যাবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন। আর সবাই ভিডিওটা নিজ নিজ দায়িত্ব শেয়ার। আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।